সো হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছো। তো অনেকদিন পর আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, কারণ আজকে আমি যাচ্ছি আমার স্টুডেন্টদেরকে নিয়ে আউটডোর পেন্টিংয়ে, সেটাও আবার ইকো পার্কে। তো সেখানে গিয়ে আজকে খুবই মজা হবে, খুবই আনন্দ হবে, তার সাথে ছবি আঁকাও হবে, আর সেই সব কিছু তোমরা আজকের এই ভিডিওতে দেখতে হবে। তো দেরি না করে চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। সো অলরেডি এখন আমরা গাড়িতে আছি, আর সমস্ত স্টুডেন্টরা চলে এসছে।
আমি একা মাঝখানে
একটু হাই হ্যালো করো সবাই, সবাইকে দেখা যাচ্ছে না। তো আমার তো টিফিন খাওয়া হয়ে গেছে, আর খুব খিদে পেয়েছিল সকাল থেকে। আর ওরা কেউই এখনো খায়নি, কারণ সবারই সমস্যা আছে, বুঝতে পারছো কি আর বলছি না। তো টিফিনে আমাদের কি কি আছে আমরা ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে।
এই তোরা গরু দেখেছিস কখন? না।
তো নিউ টাউনের পরিবেশ সবারই ভালো লাগে, আর তার উপর এখন তো ঠান্ডার সময় খুবই ভালো লাগছে।
ওই দেখ দেখ।
তো চলো যাওয়া যাক। সো অলরেডি কিন্তু আমরা এসে নামলাম পার্কিং এরিয়ায়, আর আজকের পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগছে। এরপর আমরা টিকিট কাটবো এবং ভিতরে প্রবেশ করবো, এবং সেখানে গিয়ে আমরা আউটডোর শুরু করব। সবাই একটু রেডি হচ্ছে, চুল টুল ঠিক করে নিচ্ছে, আর এদিকে ব্যাগের মধ্যে অনন্যা টিফিন ঢোকাচ্ছে, মনে হচ্ছে বাড়িতে নিয়ে চলে যাবে ওটা। আর রূপসা দেখি রিস্ট্রিক্টেড টু ম্যাড হয়ে গেছে যদিও। আর সবাই মোটামুটি ভালোই আছে। ছেলেগুলো, এ ছেলেগুলোকে দেখা একটু, শাইন, সৌভিক আর দীপাঞ্জন। তো এখন কিন্তু যাচ্ছি টিকিট কাটতে, আটটা কাউন্টার, কিন্তু প্রচুর ভিড়। এখন থেকে লাইন দেখাচ্ছি তোমাদেরকে। তো অলরেডি কিন্তু আমরা স্পটে চলে এসেছি, আর সবাই সবার জায়গা করে বসে পড়েছে। তো আমরা আজকে যে ছবিটা আঁকবো, তো সামনে দেখতে পাচ্ছ দুটো মন্দিরের মতো আছে শেপ, তো এটাকেই আমরা আজকে ফলো করে ড্রয়িং করব। তো এখন আমরা টিফিন করে নেব, একটু কফি খেয়ে নেব, তারপরে কিন্তু আমরা আঁকা শুরু করব। চলো স্টার্ট করা যাক।
তো আমাদের কিন্তু সেট আপ পুরো রেডি। আর ভুলবশত আমি ইজেলটা আনতে ভুলে গেছি, তো দেখতে পাচ্ছ বিরিয়ানির কন্টেনারগুলো দাঁড় করে দিয়েছি। তো এখানেই আমি আমার পেপারটা রাখলাম, এইভাবে আঁকতে হবে যেহেতু আনতে ভুলে গিয়েছি। আর সবাই মোটামুটি রেডি করে ফেলেছে সবার সেট আপ। আর সামনের দৃশ্যটা দেখতে পাচ্ছ। তো চলো আঁকা শুরু করা যাক। সো অলরেডি কিন্তু আমাদের পেন্টিংয়ের কাজ কিছুটা শেষ হয়েছে, বাকিটা ফিনিশিং পরে হবে। তো এখন আমরা খেতে বসে পড়েছি। আর দেখতে পাচ্ছ বিরিয়ানি চলে এসছে আমাদের সবার সামনে। আর বিরিয়ানি মানেই তো যেন বাঙালির আবেগ। রূপসা, তুই না খেতে পারিস আমি আছি, ঠিক আছে? এদিকে সৌভিক, অনন্যা আছে, আর শাহিন হচ্ছে একটু আমাদেরকে হেল্প করছে কাজে।
হেল্প করছে, সার্ভ করছে।
মিথ্যে কথা, জোর জবরদস্তি করাচ্ছে।
আর ওদিকে সবাই বসে পড়েছে, মেয়েদের টিম দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়ার পরে বাকি কথা হচ্ছে। সো অলরেডি কিন্তু আমরা পেন্টিংটা কমপ্লিট করে দিয়েছি। আমার তো পুরো কমপ্লিট, আর ওদেরও কমপ্লিট হয়ে গেছে। ওরাই ফার্স্ট টাইম এই বাইরে কোথাও আউটডোরে আসলো, তো ওদের কাজটা আমি তোমাদেরকে দেখাই, চলো।
তো শাহিন একটা পোর্ট্রেট করেছে, ও আউটডোর দেখে দেখে করেনি, তবু ওর ছবিটাও খুব ভালোই হয়েছে। আর ববিতাও খুব সুন্দর ছবিটা করেছে। এদিকে দীপাঞ্জন আছে, রূপসা ও খুব সুন্দরই করেছে। আর এদিকে অনন্য, অনন্য ছবিটা দেখি। আর সবশেষে সহেলি, সহেলি ছবিটা ঘোরাও একটু, ওইদিকে ঘোরাও, খুবই সুন্দর হয়েছে। আর আমাদের সামনের দেখতে পাচ্ছ লোকেশনটা। আর সবশেষে আমার ছবি। সো অলরেডি কিন্তু এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আর সন্ধ্যাবেলা পরিবেশটা আরও ভালো লাগছে। তো এখন কিন্তু আমাদের বাড়ি ফেরার পথে, কারণ আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। আজকের দিনটা কিন্তু খুবই ভালোভাবে মজা করে কাটালাম, সবারই খুব আনন্দ হয়েছে যেটা দেখে বুঝলাম। আর আজকের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।